স্টুডেন্ট, আজকে ক্লাস টেনের কষে দেখি পাঁচ পয়েন্ট তিনের নাইনটি এইট পেজ নাম্বারের যে অঙ্কগুলো রয়েছে দশের অঙ্কগুলো, সেই অঙ্কগুলো করা হবে, ঠিক আছে? দশের এক নম্বর এবং দু নম্বর দুই দুটাই অঙ্ক কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে দু হাজার ছাব্বিশের জন্য। অঙ্কটা দেখো কি বলছে, A square by B plus C সমান B square by C plus A সমান C square by A plus B সমান কত ওয়ান হলে দেখাই যে আমাদের এটা দেখাতে হবে কি one by one plus A plus one by one plus B plus one by one plus C সমান কত হলো ওয়ান। এই অংশটাকে আমাকে বাম পক্ষ ধরতে হবে, বাম পক্ষ থেকে অটোমেটিক চলে আসবে কি ডান পক্ষ চলে আসবে। তাহলে এবার দেখো এখানে কি আছে, নিচে আমার কোনো আছে এ আছে, কিন্তু আমার এখানে কি আছে এ স্কোয়ার আছে। তাহলে এটাকে আমি কি করে স্কোয়ার বানাবো সেই কাজ করতে হবে। এখানে কি বি স্কোয়ার আছে, কিন্তু আমার এখানে বি আছে, এটাকে বি স্কোয়ার করতে হবে, কি করে হবে সেটা জানতে হবে। এখানে সি স্কোয়ার আছে আর এখানে কি আছে সি আছে, কি করে সি স্কোয়ার হবে এটা জানতে হবে। দেখো তাহলে এই অংশটা যে আছে পুরোটা, এটা আগে লিখি, লিখলাম A square by B plus C সমান B square by C plus A সমান C square by A plus B সমান কত হলো ওয়ান। এখন এটা সমান ওয়ান, এটা সমান ওয়ান, এটা সমান ওয়ান, এখানে তিনটা যে রাশি আছে না, প্রত্যেকটা রাশির সমান কত হচ্ছে তাহলে ওয়ান। তাহলে এখন যদি আমি কি করি এ স্কোয়ারের মান বের করি, তাহলে কি লিখবো এ স্কোয়ার সমান বি প্লাস ওয়ান দিয়ে যদি আমি বি প্লাস সি দিয়ে যদি ওয়ান কে গুণ করি তাহলে কি হবে বি প্লাস সি হবে, বি প্লাস সি হয়ে যাবে, ঠিক আছে। এখন এখানে কি আছে বি স্কোয়ার, এই অংশটা সমান তো ওয়ান, তাহলে বি স্কোয়ার লিখে দিলাম, তাহলে সমান সি প্লাস এ দিয়ে ওয়ান কে গুণ করো তাহলে কি বসে যাবে সি প্লাস এ। আবার দেখো এখানে সি স্কোয়ার সমান তাহলে কি হলো এ প্লাস বি। দেখো এটা মান বের করে দিলাম। এখন এই জায়গাতে লিখি আমি L H S, L H S সমান লেখার পরে কি করব, এই যে অংশটা আছে না এই পর্যন্ত লিখে দেব। তাহলে one by one plus A plus one by one plus B plus one by one plus C সমান ওয়ানটা লিখতে হবে না, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে এবার কি করব, এ দিয়ে যদি আমি গুণ করি তাহলে এ স্কোয়ার পাবো, বি দিয়ে যদি গুণ করি তাহলে এখানে বি স্কোয়ার পাবো, সি দিয়ে যদি গুণ করি তাহলে কি হবে সি স্কোয়ার পাবো। তাহলে এখানে কথাটা লিখতে হবে প্রথম পক্ষের, লিখবো প্রথম পক্ষের, এটা লব এটা হর, প্রথম পক্ষের লব ও লব হরকে এ দ্বারা, কমা দিলাম, দ্বিতীয় পক্ষের দ্বিতীয় পক্ষের লব হরকে লব হরকে বি দ্বারা, তৃতীয় পক্ষের তৃতীয় পক্ষের লব ও হরকে সি দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। তাহলে লব এটা হর এটা, লব আর হরকে গুণ করব। তাহলে এই অংশটা লিখতে হবে এখানে one by one plus A plus one by one plus B plus one by one plus C, ঠিক আছে? এটা হচ্ছে লব, একে কত দিয়ে গুণ করব? এ দিয়ে। আবার এটাকে করব কি দিয়ে? এ দিয়ে। এখানে করব কি বি দিয়ে, এটাকে করব কি বি দিয়ে, এটাকে কি করব সি দিয়ে গুণ করব, এটাকে করব সি দিয়ে গুণ। তাহলে দেখো এ আর ওয়ান এ গুণ করলে কত হয় এ, নিচে দেখো এ আর ওয়ান এ গুণ করলে কত হবে এ প্লাস এ, এ গুণ করলে কি হবে এ স্কোয়ার, বি আর ওয়ান এ গুণ করবো তাহলে বি, এখানে বি ওয়ান এ গুণ করবো তাহলে বি প্লাস কত হলো তাহলে বি দিয়ে বি স্কোয়ার প্লাস, তাহলে সি আর ওয়ান এ গুণ করবো তাহলে সি, নিচে তাহলে সি ওয়ান এ গুণ করবো সি প্লাস সি স্কোয়ার। এটুকু বোঝা গেছে? নেক্সট লাইনে কি করছে দেখো, এটা যেরকম ছিল বসে গেল, আবার এখানে বসে গেল প্লাস, এবার এ স্কোয়ারের মানটা এখান থেকে নিতে হবে। এ স্কোয়ারের মান কি আছে বি plus C, তাহলে এই জায়গাতে বসাতে হবে, এই জায়গাতে বসাতে হবে বি প্লাস সি প্লাস এই বিটা এখানে বসে গেল, এই বি বসে গেল, প্লাস এই বি স্কোয়ারের মান কত আছে C plus A, C plus A plus C by C plus C স্কোয়ারের মান কত আছে এ plus B, তাহলে এই জায়গাতে বসাতে হবে কি এ প্লাস বি, ঠিক আছে?
B C C A A plus
এখন দেখো অঙ্কটাকে এদিকে চলে আসি, নিচে দেখো সব জায়গায় আছে A plus B plus C, এখানেও আছে A plus B plus C, ওদিকেও আছে A plus B plus C. তাহলে এবার কি করবো হরগুলো লসাগু, লসাগু করলে তাহলে লসাগু কত পাবো A plus B plus C লসাগু পাবো, বুঝতে পেরেছিস? তাহলে এবার A plus B plus C দিয়ে যদি আমি কি লসাগুকে ভাগ করি তাহলে কত পাবো এক, কত পাবো এক কেটে যাবে, তাহলে এক দিয়ে উপরটাকে গুণ করবো লবকে, তাহলে এক আর ওয়ান গুণ করলে কত হবে এ।
A A
আবার এখানে কি হবে এখানেও এক পাবো, তাহলে এবার তাহলে বি আর ওয়ান এ গুণ করলে কত হবে B, ঠিক আছে, প্লাস আবার এটাতে যদি কাটি তাহলে কত এক পাবো, এক দিয়ে সি কে গুণ করবো তাহলে কি হবে C.
B plus C C উপর নিচে কাটাকাটি
এবার উপরে দেখো A plus B plus C, ঠিক আছে, কেটে গেল, তাহলে পরে থাকলো আমার কত ওয়ান।
ওয়ান
তাহলে এবার দেখো রাইট হ্যান্ড সাইডে কত লেখা আছে, হ্যাঁ রাইট হ্যান্ড সাইডে লেখা আছে কত ওয়ান।
A by A plus
তাহলে এবার আমি লিখতে পারি কি বলতো, এটা কি হলো রাইট হ্যান্ড সাইড, অতএব এল এইচ এর সমান আর এইচ এস, ব্র্যাকেটের মধ্যে হলো প্রুফ, মানে বাম পক্ষ কি আছে ওয়ান বের হলো, ডান পক্ষ কি হলো ওয়ান। বুঝা গেল সবারই তো?
sir.
ওকে।